দূরত্ব, দূরীকরণ, দূরবীক্ষণ, দুর্নীতি, দুর্ঘটনা, দুর্নাম, দুর্গতি, দুর্বল। আপনি কি এই জাতীয় অনেকগুলো শব্দ নিয়ে প্রায় কনফিউশনে পড়েন? কখন আপনি দীর্ঘ উকার লিখবেন, কখন আপনি হ্রস্ব উকার লিখবেন, লেখার সময় কি আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়েন? আসুন এই কঠিন সমস্যার সমাধান করে নিয়ে আমরা মাত্র এক সেকেন্ডে। শুধু মাথায় রাখবেন এই টেকনিকটা, দূরত্ব বোঝায় এমন শব্দে, কি বলেছি? দূরত্ব বোঝায় এমন শব্দে সব সময়ই দীর্ঘ উকার ব্যবহৃত হবে। শব্দটা এখন খেয়াল করুন, আমি যা বলেছি এই শব্দগুলোর মধ্যে দূরত্ব বোঝায় কিনা। আসুন, দূরবর্তী শব্দটা কি দূরত্ব বোঝায় না বোঝায় না? দূরবর্তী দূরত্ব বোঝাচ্ছে, দূরের কোন স্থান, দূরবর্তী। তাহলে এই বানানটি যখন আপনি লিখবেন তখন আপনি নিশ্চিন্তে দীর্ঘ উকার ব্যবহার করবেন। কি ব্যবহার করবেন? দীর্ঘ উকার ব্যবহার করবেন। এই শব্দটি কি দূরের কোনো স্থান বোঝায়? নিশ্চয়ই না। যদি দূরের কোনো স্থান না বোঝায় তাহলে আপনি এই ক্ষেত্রে নিশ্চিন্তে আপনি যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি হ্রস্বকার। কি ব্যবহার করবেন? হ্রস্বকার ব্যবহার করবেন। আমি যতগুলো শব্দ বলেছি এরকম সমগোত্রীয় অসংখ্য শব্দ আছে, সবগুলো শব্দে আপনি একই সূত্র দিয়ে আপনি ইউজ করতে পারবেন, সমাধান করতে পারবেন।